যারা দুধ কিনে খান তারা দেখেন হাতে কি লাগে? হ্যাঁ, তার মানে কি ওগুলা কালো কালো কি ভাই? এটা কিন্তু কালো ময়লা মানুষকে। হ্যাঁ, এটা কার? এটা কার? দুটাই আপনার। কি গরুর দুধ আপনার? ফ্রিজিয়ান। এই দেশে কি সবারই ফ্রিজিয়ান নাই? গায়ে কাপড় নাই। সরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানে দর্শক বন্ধুরা দেখেন কত মানুষ, এখানে কিন্তু অনেক দুধ উঠে। আমার আত্মা শান্তি হইলো যে দুধ একটা পবিত্র জিনিস। এই দুধটা এখানে কত উঠছে লক্ষ্য রাখেন আপনারা। এটা পরিমাপ করি ভাই, পরিমাপ করব, পুরস্কার পাবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
চেষ্টা করবো, ধন্যবাদ।
ভালোই কথা কইছে।
এটা একটু হাতে রাখেন। ওগুলা কালো কালো কি ভাই? ময়লা কেন দুধের মধ্যে? এটা কিন্তু কালো ময়লা মানুষকে কি তাহলে কালো কি বলেন? দুধের মধ্যে তো কালো কিছু হয় কথা না বাবা। তাহলে কি ময়লা? ময়লা। ছোট ভাই তুমি তো পরিষ্কার তাই না? ময়লা মানুষকে খাওয়ানো যাবে? আর কোনোদিন ময়লা দিবা? দিবা না। দেখেন এই যে ময়লা, আমি এখন এই দেখেন এই দুধটার মধ্যে ময়লা। হ্যাঁ ওকে, আমি ময়লাটা পরিষ্কার করে নিলাম। এখন দুধটা পরিমাপ করি। হ্যাঁ, এটার মা পারছে, কাছে নিয়ে আসো, মা পারছে 20% লো কোয়ালিটি, এর মধ্যেও পানি আছে। কি বলবা ছোট ভাই, কে দুধ ছেকছে গো?
আমার বাবা
আপনার আব্বা ছেকছে? এটা করা যাবে? হ্যাঁ, আমরা কিন্তু চাইলেই ভোক্তা অধিকারে কিংবা আইনের সহযোগিতা যদি নিয়ে আসতাম তাহলে যে কটা ভেজাল বাইরে হইলো একটা কিন্তু ছাড়া পাইতো না, হেনস্থা হইতো, মাথায় ঢালতো এবং কি আইনানুগ ব্যবস্থা নিত না। আমরা আসছি মানুষকে সতর্ক করার জন্য। দর্শক বন্ধুরা, আমি অলরেডি 4টা বালতি পুরস্কার দিয়ে দিছি। কেন? কৃষকের জন্য। ছোট ভাই তুমি ছোট মানুষ, লেখাপড়া করো হয়তো, আর কোনো সময় দিও না। হ্যাঁ, বাড়িতে যা কি বলবা? বাড়িতে যা কি বলবা?
ময়লা আছে, এই জন্য
দুধে ময়লা ছিল, আর কি ছিল?
ময়লা আর কি ছিল?
পানি দেওয়া যাবে না, এই জন্য।
হ্যাঁ, পানি দেওয়া যাবে না, পানি দেওয়াটা অন্যায় তাই না? আচ্ছা ধন্যবাদ ছোট ভাই, তোমার দুধটা আর পরিমাপ করলাম না। হ্যাঁ, দুইটা জিনিস পাইছি, একটা হচ্ছে ময়লা, একটা হচ্ছে পানি। মুখা লাগাও নাও। আচ্ছা পরেরটা কার? আমার এটা কার বাবা? এটা আপনার?
বালতিটা দেন।
সমস্যা না। এটা কি গরুর দুধ? এদিকে আসো। কি গরুর দুধ? দেশি গরুর দুধ। আলহামদুলিল্লাহ, দেশি গরুর দুধ অনেক ভালো হয়। আপনারা এই লাইনটা ক্লিয়ার দিবেন সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই সাইডে আসি এখন। এই জায়গাটা ফাঁকা রাখেন, বাস। এই এখন সুন্দর হইলো, সবাইকে দেখা যাবে এখন। বাবা দেশি গরুর দুধ পরীক্ষা করব। আপনার জিনিস আপনার, আমরা সবার অনুমতি নিয়েই করি। আমরা এমনও বলি যদি কেউ পানি দেন তাহলে আপনি চলে যান, আমরা ক্যামেরার সামনে আইসেন না, এটাও বলি।
এটা তো দুধ হাত তো নাই, এটা কি করবেন?
আচ্ছা এটা বুদ্ধি আছে, সমস্যা নাই, এটা আমার কাছে সিস্টেম জানা আছে। বাবা একটু মুখাটা হাতে নেন। হ্যাঁ আচ্ছা, হাত সমস্যা চলবে, সমস্যা নেই। এটা চাপ দিয়ে দুধটা উপরে আসবে, এখন পরিমাপ করা যাবে।
পার্সেন্ট দেখা যায়, সবাই দেখেন তো একটু কষ্ট করে, কত পার্সেন্ট? একটা খালি বোতল কেউ দেন তো আমাকে দয়া করে। আপনার এই দুধটা বাবা মাপ আসছে 20%। আচ্ছা, আপনি যে দুধটা জাল করছেন, জাল করার আগে দুধের মধ্যে
খালি বোতল আছে দেন,
এটা হাতে রাখেন, এটা আপনি জাল করার আগে কি দুধটা পানি দিছিলেন?
আমি তো কখন বাড়ি গেলে আমার তো অসুবিধা আছে।
সবাই খালি বাড়িওয়ালার দোষ দেয়, আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে। এটা জাল করলে খালি একটু নেন, বাস, এটা একটু হাতে আমি এখানে রাখি। বন্ধুরা লক্ষ্য রাখবেন, আমরা একটা বোতল সংগ্রহ করলাম। হ্যাঁ গরম, সমস্যা নেই, তাও তো 25 আছে। আগে আমি দেখি 20 তলায় গেছে, কাছে আসেন।
ওই জন্য কি 20% হইবে?
এখন এখানে কি হচ্ছে আমি বিষয়টা বুঝাই দেই। আপনারা সবাই জানেন একটা দুধ যদি আমরা জাল করি, দুধটা জাল দিলে কমবে না। সেই কমানোর ঘাটতি পূরণ করার জন্য ইনি যেহেতু বিক্রি করবে, দুধটা অবশ্যই পানি দেওয়া লাগবে, লাগবে না? আচ্ছা, পানি দেওয়ার পরে দুধটা কিন্তু, পানিটা কিন্তু আর কমে নাই, ওইটাই কিন্তু এখানে শো করছে। দুধটা কিন্তু অনেক গরম, হাত দেন, গরম না? দুধটা কিন্তু অনেক গরম। কিন্তু এইখানে আর একটা কথা আছে, কি আছে বাবা একটু হাতে নেই, যারা দুধ কিনে খান তারা দেখেন হাতে কি লাগে? হ্যাঁ, তার মানে কি ওই যে পানিটা দিছিল ওটা শুকায় নাই, ওইটা ঢালতে হয়তো একটু বেশি দিয়ে ফেলাইছে। আপনার দুধ হয় কয় কেজি?
দুধ হয় 1 কেজি করে, দুই দিনের দুধ আছে।
1 কেজি হয়, এখানে 2 কেজি নিয়ে আসছেন, 2 কেজিরও কম আছে, আধা পোয়া কম আছে।
2 কেজি তো কালকে দুধ আর ফ্রিজে থইছ, গরম করে নিয়ে আসে।
আচ্ছা হ্যাঁ, ওই সবার কিন্তু দুধ কম বেশি হয়, পানি দিয়ে অনেকে মিল করে। বাবা এটা করা যাবে না। হ্যাঁ
না, আমি তো দুধ আমার বাড়ি গেলে সেকে সেকে আমার হাতের অসুবিধা না, আমি কোনদিন দুধ খেয়ে না।
দেখেন আমি তো দেখতে চাই না বাবা, তো এখানে তো পানি শো করছে, এখন এই বিষয়ে আপনি কি বলবেন?
তাহলে আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দিতে না করবো আর হ্যাঁ করলে আমি তার দুধ আর বেশি যাবো না।
না করবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই বলবেন, পানি দিলে আর নিয়ে যাবো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা করছে
আলহামদুলিল্লাহ। যাই হোক, বাবাজি কি বলছে? বাবাজি বলছে যাই বলবো, পানি দিলে আর কোনো নিয়ে যাবো না। বাবাজি রাখেন তাইলে, হ্যাঁ আমি ঢেলে দিই। এটা আমাদের দর্শক দেখবে, এটা আমি ডিক্লারেশন দিলাম না, দিছি, পানি আছে। বাস বাবাজি ভালো ভালো থাকবেন। হ্যাঁ, তাতে আমার এই কাজটা কি বাবা ভালো না খারাপ? আমি সারা দেশে এটা পরীক্ষা করি, এই কাজটা কি ভালো?
ভালো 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 ভালো, হ্যাঁ সবার জন্য ভালো।
কৃষকের জন্য ভালো? আলহামদুলিল্লাহ।